আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা HSC Paragraph Suggestion নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে HSC English পরীক্ষা, HSC পরীক্ষা জুন মাসের লাস্টের দিকে হবে। তো তোমাদের এখন থেকেই তার জন্য একটা সুন্দর প্রিপারেশন নিতে হবে। আর ইংলিশ সেকেন্ড পেপারে 100 মার্কসের মধ্যে প্যারাগ্রাফে হচ্ছে 30 মার্কস, অর্থাৎ 30%-এর মতন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা সবসময় গ্রামার নিয়ে বেশি সময় ব্যয় করি, গ্রামার পড়ি। গ্রামার হচ্ছে 60 মার্কস, আর এই 9টা আইটেমসে 60 মার্কস, তার অর্ধেক 30 মার্কস হচ্ছে প্যারাগ্রাফে। সেই পরিমাণ টাইম কিন্তু আমরা প্যারাগ্রাফে দেই না। তো যারা 90+ মার্কস পেতে চাও তোমরা অবশ্যই প্যারাগ্রাফের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। ইংলিশ সেকেন্ড পেপারে টোটাল দুইটা প্যারাগ্রাফ আসবে, দুইটা ধরনের। একটা হচ্ছে ডেসক্রিপশন অ্যান্ড লিস্টিং, এইটা থেকে একটা প্যারাগ্রাফ আসবে। আরেকটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট এবং কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, এই দুইটা অংশ থেকে আরেকটা প্যারাগ্রাফ আসবে। 15 15 করে টোটাল 30 মার্কস হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে। তো প্যারাগ্রাফের বিষয়ে বোর্ড যে ইনস্ট্রাকশন দিয়েছে সেটা হচ্ছে প্যারাগ্রাফের জন্য ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো থাকতে হবে, অর্থাৎ তুমি নিজের মতো করে লিখতে হবে, লিখতে পারার মতো দক্ষতা থাকতে হবে। সাধারণত এইচএসসির প্যারাগ্রাফগুলো একটু সৃজনশীল হয়ে থাকে মাঝে মাঝে। যেমন মনে করে থাকো তোমাকে স্টুডেন্ট মুভমেন্ট নামে এই প্যারাগ্রাফটা দিতে পারে। তো স্টুডেন্ট মুভমেন্ট এই প্যারাগ্রাফ যদি দেয় তাহলে সেটা তোমরা মানে হয়তো তোমার আগে থেকে নাও জানা থাকতে পারে। তো এই জন্য যেটা ভালো হবে সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করা। তো সেই টাইম যেহেতু তোমাদের কাছে নাই, এখন ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হওয়ার সময় নেই, তখন স্পেসিফিক কিছু প্যারাগ্রাফ তোমাদেরকে পড়ে নিতে হবে। সেই প্যারাগ্রাফগুলো কি কি সে বিষয়ে একটু পরে কথা বলতেছি। এই সম্পূর্ণ প্যারাগ্রাফ যে সাজেশনটা, এটি হচ্ছে আমার HSC grammar vaccine and composition বই থেকে সংগ্রহ করা। তোমরা যারা ইংলিশে ভালো করতে চাও, ইংলিশে 90+ মার্কস পেতে চাও, অবশ্যই HSC grammar vaccine and composition বইটি সংগ্রহ করবা rokomari.com থেকে। এই বইটা পড়লে ইংলিশের জন্য আর অন্য কোনো বই পড়ার প্রয়োজন থাকবে না। বইটাতে সুন্দরভাবে বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা অ্যানালাইসিস করা আছে। তো যাই হোক, আমরা আলোচনা করতেছি প্যারাগ্রাফ নিয়ে। আমাদের টোটাল প্যারাগ্রাফের সাজেশন এখানে তিন প্রকার, যেহেতু প্যারাগ্রাফ, সেই তিন প্রকার প্যারাগ্রাফের মধ্যে প্রথমে হচ্ছে ডেসক্রিপশন অ্যান্ড লিস্টিং, এইটা থেকে পরীক্ষায় আসে 15 মার্কস টোটাল। তো ডেসক্রিপশন রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এক নম্বর হচ্ছে ইন্টারনেট অথবা ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এগুলো এক ধরনের ক্যাটাগরির, এই জন্য একসাথে দিয়েছি। যে কোনো একটা আসতে পারে, ইন্টারনেট আসতে পারে অথবা ফেসবুক আসতে পারে অথবা সোশ্যাল মিডিয়া আসতে পারে। ফেসবুকটাও গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের 2024-এ যে আন্দোলন হয়েছে সেখানে ফেসবুকের একটা ভূমিকা ছিল। ইন্টারনেট নিয়ে অনেক আলোচনা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে ফিমেল এডুকেশন, অথবা এটা এই নামেও দিতে পারে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন, যেই নামেই দেখ না কেন তোমার টপিক সেমই, এটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে স্টুডেন্ট মুভমেন্ট 2024, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এইচএসসিতে সাধারণত সৃজনশীল প্যারাগ্রাফ দিয়ে থাকে মাঝে মাঝে, এই জন্য এটার উপর পড়তে হবে, প্রিপারেশন নিতে হবে। মোবাইল ফোন গুরুত্বপূর্ণ, এটা 7 স্টার দিয়েছি। অ্যান আইডিয়াল স্টুডেন্ট, এটাও 7 স্টার। এই পাঁচটা প্যারাগ্রাফ আমি 7 স্টারের মধ্যে রাখছি। তারপর রয়েছে আর্লি রাইজিং, আর্লি রাইজিং প্যারাগ্রাফটাও গুরুত্বপূর্ণ, এটা 5 স্টার। পহেলা বৈশাখ, এই 2024 সালের এসএসসি পরীক্ষা আসছে একাধিক বোর্ডে, এই জন্য এটা অন্তর্ভুক্ত করেছি, আসতে পারে। My favourite teacher, এইটাও আসতে পারে, এটা 5 স্টার। এছাড়াও ট্রি প্লান্টেশন, এটা 3 স্টারের মধ্যে রাখছি। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও কয়েকটা প্যারাগ্রাফ আছে যেগুলো আসার সম্ভাবনা আছে, যেমন মোরাল ভ্যালুজ বা মোরাল ডিগ্রেশন, এগুলা মানে মাঝে মাঝে আসে। ইম্পর্টেন্স অফ স্পোর্টস 2024-এ আসছে, তো 25 সালেও যে কোনো বোর্ডে আসতে পারে। মেট্রো রেল নিয়ে অনেক আলোচনা হয়েছে, এটা স্টারতেই নেই, কিন্তু এটাও স্টারের মধ্যে পড়ে। যেহেতু আমি যখন গ্রামার ভ্যাকসিন লিখছি তখন এটা গুরুত্বপূর্ণ ছিল, বাট অতটা ছিল না, কিন্তু যেহেতু মেট্রো রেল নিয়ে অনেক আলোচনা হয়েছে এই জন্য মেট্রো রেলটা গুরুত্বপূর্ণ বর্তমান সময়। তো এই 12টা প্যারাগ্রাফ তোমরা ভালোভাবে পড়ে নিবা। এই ছাড়াও যদি কোনো আপডেট করা লাগে সেটা আমরা টেস্ট পরীক্ষার পরে যদি কোনো সংযোজন করা লাগে বা বিয়োজন করা লাগে সেটা আমি আরেকটা সাজেশনের মধ্য দিয়ে দিয়ে দিব। আপাতত টেস্ট পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্যই ধরে রাখো, দুই একটা বাড়তে কমতে পারে, সেটা ইংলিশ অ্যাপসের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো এই 12টা পড়লে ইনশাআল্লাহ 15 মার্কসের যেই প্যারাগ্রাফটা আসে সেটা তোমরা কমন পাবা। তারপরে 2 নম্বর হচ্ছে মানে এর আরেকটা যে প্যারাগ্রাফটা আছে সেই প্যারাগ্রাফ হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট এবং কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, এই দুইটা অংশ থেকে একটা প্যারাগ্রাফ এসে থাকে, এটা 15 মার্কস। তো দুইটা ভাগে আমি দিয়েছি। কজ অ্যান্ড ইফেক্টে যে প্যারাগ্রাফগুলো, মানে যে কোনো একটা টপিকের কারণ এবং ফলাফল, এটার একটা টেকনিক আছে, যদিও ওগুলোতে মার্কস পাওয়া যায় না, বাট যদি বাই চান্স আনকমন আসে, ব্যাড সাইডে যে প্যারাগ্রাফগুলো ওই ফরম্যাটটা শিখে রাখবে, এটা গ্রামার ভ্যাকসিনে আছে, ওইটা পড়ে নিলে তোমরা ওই অংশটুকু পড়ে যদি পড়ে থাকো তাহলে যে কোনো প্যারাগ্রাফ অ্যাটলিস্ট লিখে আসতে পারবে। আর এছাড়াও টপিক ভিত্তিক প্রিপারেশনের জন্য প্রাইস হাইক খুবই গুরুত্বপূর্ণ। দ্রব্যমূল্যের দাম অনেক মানে তোমরা জানো যে বেড়ে যায় আবার কমে, তো এটা প্রাসঙ্গিক আসতে পারে। গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট এগুলা নিয়ে এই যে প্রফেসর ইউনূস COP29-এ যোগদান করছে, যার কারণে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে, ক্লাইমেট নিয়ে তিনি অনেকগুলো পরামর্শ দিয়েছেন। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ 25 বেসের জন্য। অথবা ন্যাচারাল ক্যালামিটিস, তো এগুলো প্রায় same, climate change, natural calamities, global warming সবগুলোই প্রায় সেম। এটার একটা প্রিপারেশন নেবে। এছাড়াও ডিফরেস্টেশন, এটাও আসতে পারে, এইটা অন্য নামে আসতে পারে, ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, এই নামেও আসতে পারে। তো যেটাই আসুক তোমরা এটা দিয়ে দিবে। তারপর রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ এডিকশন অথবা স্মোকিং, এগুলো গুরুত্বপূর্ণ। এনভায়রনমেন্ট পলিউশন অথবা এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন, যেই নামে আসুক, এনভায়রনমেন্ট পলিউশন লিখতে গেলে সেটার মধ্যে এয়ার পলিউশন লিখতে হবে, ওয়াটার পলিউশন লিখতে হবে। সো এই জন্য আমরা এটা একটার মধ্যে নিয়ে আসছি। মাঝে মাঝে আসে causes and effects of failure in English, এটাও আসতে পারে। আর্লি ম্যারেজ, এইটা মোটামুটি ইম্পর্টেন্ট, 3 স্টার দিছি, বাট 24 বেসে এসএসসি 24-এ আসছিল, এটা আসছিল প্রি ম্যাচিউর ম্যারেজ নামে, একই কথা, এটা পড়ে নিবা। ফুড অ্যাডাল্টারেশনটা গুরুত্বপূর্ণ। এই 9টা প্যারাগ্রাফ পড়লে আশা করি কজ অ্যান্ড ইফেক্টের তোমরা আনসার করে আসতে পারবা। যে কোনো একটা প্যারাগ্রাফ লেখার জন্য প্রথমে কারণটা লিখতে হবে, তারপরে এটাকে ব্যাখ্যা করতে হবে এবং এটার ফলাফল কী হয় সেটা লিখবে, লাস্টে সলিউশনটা লিখে দিবা যে কীভাবে এটা সমাধান করা যায়। তিনটা অংশ থাকলে তুমি 15 মার্কসে 15 পাবা। 15 মার্কসটা তো ভাগ করা, কজের জন্য 5 মার্কস, ইফেক্টের জন্য 5 মার্কস, সলিউশনের জন্য 5 মার্কস। সো ভালো, 15-তে তো আর 15 দেয় না, বাট 13-14 মার্কস পাওয়া যদি ভালোভাবে লিখতে পারো। কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, তুলনা বোঝায়, এরকম আসতে পারে। তো এটার জন্য দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সিটি লাইফ আর ভিলেজ লাইফ, আর একটা হচ্ছে online class and offline class বা ইন ক্যাম্পাস ক্লাস। এই দুইটাই আসে পরীক্ষা প্রায় সময় দেখা যায়। এছাড়াও রিস্ক এড়ানোর জন্য আরও কয়েকটা পড়তে পারো। একটা হচ্ছে life before and after digitalization in Bangladesh, বাংলাদেশের ডিজিটালাইজেশন আগের যুগ পরের যুগ সম্পর্কে, জাঙ্ক ফুড হেলদি ফুড এগুলো দেখে দিতে পারো, টেকনিক্যাল এডুকেশন, জেনারেল এডুকেশন। যেহেতু এটা মানে নতুন টপিক এই জন্য এগুলো আসতে পারে আস্তে আস্তে। টেকনিক্যাল এডুকেশন আছে, general education, high school versus college life এটাও আসতে পারে, ভার্চুয়াল লাইফ, রিয়েল লাইফ। এই সাতটা খুবই গুরুত্বপূর্ণ কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্টের জন্য। এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ সাজেশন। আমার অভিজ্ঞতার আলোকে এত বছর পড়ানোর এক্সপিরিয়েন্স এবং বিগত সালের বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস, টেস্ট পরীক্ষার অ্যানালাইসিস করে আমি এই প্যারাগ্রাফ সাজেশনটি করেছি। আশা করি যদি মানে পরীক্ষা মানে আসে তাহলে এখান থেকে আসবে ইনশাল্লাহ। আর যেগুলো বাইরে থেকে আসে, সব বোর্ডে তো সবসময় কমন আসে না, তো মানে এরকম দুই একটা থাকেই। সো বাট প্রিপারেশন নেওয়ার জন্য এই প্যারাগ্রাফগুলো অবশ্যই আগে শেষ করতে হবে। আর এরপরে যদি কোনো আপডেট থাকে সেটা আমরা ইংলিশ অ্যাপসের ইউটিউব চ্যানেল বা পেজে তোমরা আপডেট পাবা। আর গ্রামার ভ্যাকসিন বইটা সংগ্রহ করে রাখতে পারো। বইটাতে প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থা আছে, এইটা তোমরা মানে দেখলেই বুঝতে পারবা। যেমন আমি একটা জিনিস দেখাই, আমাদের গ্রামার ভ্যাকসিন প্রিপোজিশনের যে টপিকটা, এই টপিক দেখো, এই প্রত্যেকটা, যেমন আমি অ্যাবাউট সম্পর্কে আলোচনা করছি, অ্যাবাউটের উদাহরণ দিছি, এই অ্যাবাউট থেকে বিগত সালে বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু অন্তর্ভুক্ত করে দিয়েছি। সো এইভাবে তোমরা পড়তে পারো, মানে এটা অনেক বেশি তোমার মানে ইজি হয়ে যাবে তোমার জন্য। যাই হোক, আমাদের HSC 25 বেসের জন্য ফাইনাল একটা কোর্স, রিভিশন কোর্স হবে।
ইংলিশ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং বাংলা সেকেন্ড পেপারের জন্য, যেটা ফেব্রুয়ারি লাস্ট উইক থেকে শুরু হবে, ওই কোর্সে তোমরা ভর্তি হতে পারো। আমরা এত বছর ধরে পড়ানোর অভিজ্ঞতার আলোকে পড়াচ্ছি, ইনশাল্লাহ এই কোর্সে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা rules, board question solution, test paper solution সব কিছুই আলোচনা থাকবে। তোমরা ভর্তি হওয়ার জন্য আমাদের ইংলিশ অ্যাপসের পেজে, ইউটিউবে যোগাযোগ করলেই, যে ডিসক্রিপশন নাম্বারে দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে ভর্তি হতে পারবে। তো যাই হোক, পরবর্তীতে কোন টপিকের উপর সাজেশন চাও সেটা কমেন্টে জানাও, আমরা পরবর্তীতে সেই টপিকের উপর ভিডিও করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।